রবিবার মহালয়া সকালে প্রদেশ যুব মোর্চার উদ্যোগে রাজধানী উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে দৌড় শুরু হয়ে রাজধানী বিভিন্ন পথ পরিক্রমা করে সার্কিট হাউসের সামনে গিয়ে শেষ হয়। দৌড়ের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাথে ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়ক তথা প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব, বিধায়ক ভগবান দাস প্রমুখ। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে রবিবার রাজধানী উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে নমো যুব রান শীর্ষক দৌড় অনুষ্ঠিত হয়।
আমরা জানি যে Tripura তে নেশা নিয়ে আমরা কিন্তু বিভিন্ন পদক্ষেপ আমরা নিয়েছি, আমাদের সরকারও সেভাবে পদক্ষেপ নিয়েছে। কিন্তু আমরা চাই যে যুব ভাই বোনেরা তারা যদি একটা গণ আন্দোলন করা যায়, যারা এর মধ্যে ভিকটিম হচ্ছে তাদেরকে যদি বোঝানো যায় যে এই নেশা যদি আমরা করি আমাদের কি কি সমস্যা হতে পারে, পুরো ফ্যামিলি, পুরো পরিবার, পুরো সমাজ তাতে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা দেখেছি বিগত 30-35 বছর ধরে যারা রাজত্ব করেছে, আমাদের সরকার যখন আসলো আমরা দেখলাম চারিদিকে বিভিন্ন জায়গায় আমরা 2018-র পর থেকে যেভাবে নেশা সামগ্রী আমরা সেটাকে আমাদের যে বিভিন্ন এজেন্সি পুলিশ থেকে আরম্ভ করে তারা যখন সিজ করতে লাগলো তখন বুঝতে পারলাম পুরো Tripura কে নেশায় একটা রাজ্য ওরা তৈরি করে গেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.